মাল ভাই, প্রত্যেকটা মালের চারটা করে কালার আছে।
সেটিং মাল থাকবে।
বেক্সি বয়েল অনলি 75 টাকা গজ, কস 100%। এই কিন্তু পাকিজার ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে?
পাকিজার ডিজিটাল প্রিন্ট।
এগুলো হলো 90 টাকা গজ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ সবুজ ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। আপনার দোকানে অনেকদিন পর চলে আসলাম আবারও।
জি ভাই, জি জি।
তো সামনে তো ঈদ চলে এসেছে না? ঈদ উপলক্ষে মূলত আপনার দোকানে এবার গস কাপড় কি কি কালেকশন উঠেছেন?
কুরবানি ঈদ উপলক্ষে মনে করেন যে আপনার নতুন নতুন সুন্দর সুন্দর মাল আসছে, এই যেগুলো 80 সুতার বেক্সি বয়েল, গরমের আরামদায়ক।
বেক্সি বয়েল
জি, এই যেগুলো সম্পূর্ণ সেটিং মাল।
সম্পূর্ণ সেটিং মাল থাকবে, এরকম রুল বাই রুল থাকবে পাকিজার,
জি জি, এগুলো হলো আপনার টু পিস আছে পাকিজার, ডিজিটাল প্রিন্ট আছে, সম্পূর্ণ নতুন কালেকশন। দুই হাত পানার গজ কাপড় আছে, বয়েল পবলিন এক কালার আছে, তারপর লিলেন আছে, মানে বিভিন্ন ক্যাটাগরির গজ কাপড় আছে।
এবং এক কালার হবে। আচ্ছা, বিভিন্ন ক্যাটাগরির গস কাপড় আইটেম আছে।
এখন
আপনি তো পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে আপনার পাইকারি সেল দিই।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে?
বাংলাদেশের 64 জেলা, 64 জেলায় আমরা মালগুলো কুরিয়ার করে থাকি।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
দোকানের নাম হলো মেসার্স ইবা ফেব্রিক্স। বাংলাদেশের 64 জেলা, 64 জেলা থেকে আসতে পারবেন। সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, যেই কোনো প্রান্তে থেকে আসেন মাধবদী বাস স্ট্যান্ড নামবেন। এখানে আইসা বলবেন যে আমি গরুহাট যাব, হ্যাঁ, হাজি মোহর আলী মার্কেট, বা এখানে আইসা পার্শ্ববর্তী দোকান আছে, ওই দোকানদার কাছে জিজ্ঞেস করলে বা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন আমাদেরকে?
সর্বপ্রথম কালেকশন দেখাবো গরমের আরামদায়ক 80 সুতার বেক্সি বয়েল।
ওকে, 80 সুতার বেক্সি বয়েল,
কোনো কথা হবে না, জি, 80 সুতার বেক্সি বয়েল, রং কস 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
রং কস 100% গ্যারান্টি থাকবে।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা, অনলি 75 টাকা করে গজ।
অনলি 75 টাকা গজ। জি, রং কস 100% গ্যারান্টি। এই যে এটা হলো পাকিজার বেক্সি বয়েল, প্রত্যেক গজে গজে লেখা আছে।
পাকিজার বেক্সি বয়েল, আড়াই হাত পানা থাকবে এগুলি।
এই যে এদিকে আসেন, এই যে দেখেন পাকিজার, ঠিক আছে?
আচ্ছা, আমি একটু দেখাই দিই, কাছে একটু কাছে নিয়ে জুম করে দেখেন, এরকম প্রত্যেকটা লেখা থাকবে না মমটেক্সের।
এই যে পাকিজার, প্রত্যেক গজে গজে মমটেক্স লেখা আছে।
ওকে, এগুলি মাত্র 75 টাকা করে।
এই যে দেখেন, জি জি, অনলি 75 টাকা গজ। ছোট পিন দাও,
এরকম অ্যাভেলেবেল প্রিন্ট হবে না, ছোট প্রিন্ট বড় প্রিন্ট,
এই যে দেখেন, অনলি 75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি।
অনলি 75 টাকা গজ।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
অবশ্যই দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু গজ কাপড়গুলি পেয়ে যাচ্ছেন একবারে চিপ রেট, অনলি 75 টাকা গজ।
অনলি 75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি। 45 ইঞ্চি বানায় অ্যাকুরেট, ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না।
একুরেট 45 ইঞ্চি পানা হবে। ওকে,
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই দেখেন, সম্পূর্ণ কুরবানি ঈদের নতুন কালেকশন।
এরকম আপনার কাছে কতগুলি কালেকশন হবে কুরবানিতে নতুন কালেকশন?
জি ভাই, এই যে এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন, গরমের আরামদায়ক।
এগুলি মাত্র 75 টাকা করে, গরমের জন্য বেস্ট কালেকশন।
জি ভাই, এই দেখেন, অনলি 75 টাকা গজ, সম্পূর্ণ পাইকারি সেল।
শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না, অনলি 75 টাকা গজ,
সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে। খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না।
সর্বনিম্ন 10,000 টাকার মাল।
এই যে দেখেন,
অবশ্যই কেউ খুচরার জন্য কল দিয়ে বিরক্ত করবেন না, শুধুমাত্র পাইকারির জন্য যোগাযোগ করবেন সর্বনিম্ন।
মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে। উপরে 20,000, 50,000, 1 লাখ, 2 লাখ, হ্যাঁ কনফার্ম করবেন 1020 টাকা। আর বাকিটা যে কোনো কুরিয়ার সার্ভিস বলেন, ওইখান থেকে টাকাটা পেড করে তারপর মালটা নিয়ে নেবেন।
অবশ্যই এগুলো 4.5 হাত পানান না, এগুলি মাত্র 75 টাকা করে গজ।
এই যে দেখেন, জি, মাত্র 75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা, এরকম আপনার কাছে অনেক প্রিন্ট হবে না, যে যেগুলি
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। জি ভাই, হাজারে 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 কালেকশন আছে।
অবশ্যই দেখেন কালেকশন কিন্তু অসংখ্য রয়েছে, অনেক কালেকশন রয়েছে।
এই দেখেন,
এগুলি মাত্র 75 টাকা।
সম্পূর্ণ নতুন কালেকশন।
এগুলো হচ্ছে নতুন নিত্য কালেকশন, 75 টাকা করে।
75 টাকা গজ।
আচ্ছা, খুবই সুন্দর 75 টাকার গজ কাপড়ের কালেকশন দেখলাম। তারপর কি দেখাবেন?
এই দেখেন 75 টাকা গজ, এগুলো ভাইরাল।
আচ্ছা, 75 টাকার বাদে আমরা অন্য কালেকশনে চলে যাই।
এই দেখেন, ঠিক আছে, এগুলো হলো সম্পূর্ণ সেটিং মাল ভাই, প্রত্যেকটা মালের চারটে করে কালার আছে, ঠিক আছে।
আচ্ছা দেখেন চমৎকার কিন্তু সেটিং মাল থাকবে, 4টা করে কালার থাকবে।
এগুলো হলো বেক্সি ভয়েল অনলি 75 টাকা গজ।
ওকে,
এই সম্পূর্ণ কুরবানি ঈদের নতুন কালেকশন এগুলি।
এগুলি কুকুর বানিয়ে নতুন কালেকশন।
জি জি জি।
আচ্ছা, টু পিস, টু পিস বলতে এটা ভাই, এটা হচ্ছে উন্না।
তারপরে দেখাবো টু পিস, পাকিজার টু পিস। এই যে এটা হলো ওড়না, হ্যাঁ, এই যে এটা হলো ওড়না, হ্যাঁ, এগুলো হলো সম্পূর্ণ পাঁচ হাত।
আচ্ছা, এটা উন্না, উন্না কি 5 হাত থাকবে এগুলি? আচ্ছা, এই উন্না কত করে?
এই যে ওড়না, ওড়না এবং জামা মিলে এটা 90 টাকা গজ।
90 টাকা গজ।
দাও এদিকে দাও, এই যে জামা, ঠিক আছে, এটা হলো ওড়না, টু পিস, ঠিক আছে, এগুলো 90 টাকা গজ।
আচ্ছা, এগুলো টু পিস, এগুলো হচ্ছে 90 টাকা গজ। আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, হ্যাঁ, আপনার মালগুলো দেখতে পারবেন।
ওকে,
তারপরে দেখাবো ডিজিটাল প্রিন্ট, এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, রং কস 100%, এইগুলো পাকিজার ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে।
ডিজিটাল। আচ্ছা, পাকিজা ডিজিটাল প্রিন্ট,
এগুলো হলো 90 টাকা গজ, 90 টাকা গজ।
এগুলো 90 টাকা গজ। আচ্ছা, তারপর কি দেখাবেন?
তারপরে দেখাবো দুই হাত পানার গজ কাপড়, 55 টাকা গজ।
2 হাত পানার গজ কাপড়, 55 টাকা করে গজ,
এই যে দেখেন, অনলি 55 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি।
রং কস 100% গ্যারান্টি।
জি ভাই, যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন,
এরকম অসংখ্য কালেকশন রয়েছে না,
হাজারে হাজারে কালেকশন আছে ইনশাল্লাহ। এই দেখেন
খুবই সুন্দর কালেকশন কিন্তু, এগুলি মাত্র 55 টাকা গজ।
55 টাকা গজ।
আচ্ছা, গজ কাপড় যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করুন।
এই দেখেন
মাত্র 55 টাকা গজ, শুধুমাত্র পাইকারি নেবেন তারাই যোগাযোগ করুন।
অনলি 55 টাকা গজ। যারা পাইকারি নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না।
আচ্ছা, মাত্র 75 টাকা। অবশ্যই খুচরার জন্য কেউ দয়া করে কল দিবেন না, কল দিয়ে বিরক্ত করবেন না।
এই দেখেন
এগুলো একবারে চিপ রেটে পেয়ে যাচ্ছেন মাত্র 55 টাকা গজ।
55 টাকা গজ, শুধুমাত্র যারা পাইকারি ব্যবসা করেন তাদের জন্য।
শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না, তাদের জন্যই, কেউ খুচরার জন্য কল দিয়ে বিরক্ত করবেন না। এগুলি মাত্র 55 টাকা করে গজ।
এই দেখেন এখনো পট্টি খুলি নেই, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো সম্পূর্ণ 55 টাকা গজ, রং কস 100।
প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকবে?
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার, এমন হাজার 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 কালেকশন আছে।
এক রুলে কয় গজ থাকে?
এক রুলে 60 গজ করে থাকে।
60 গজ করে থাকে।
অনেকে যদি বলেন যে আমি 60 গজ করে রুল টু রুল নিব, হ্যাঁ নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা,
এই দেখেন
এগুলি মাত্র 55 টাকা।
55 টাকা গজ।
আচ্ছা, তো 55 টাকার গজ কাপড় তো দেখলাম, আমরা অন্য কালেকশনে চলে যাই।
এই দেখেন অনেক কালেকশন আছে, ডিজিটাল প্রিন্ট বলছিলাম।
অন্য কি দেখাবেন আমাদেরকে? ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ, আর এক পানা থাকবে ডিজিটাল প্রিন্ট,
এই দেখেন 45 ইঞ্চি পানা একরেট।
একুরেট 45 ইঞ্চি পানা।
জি, এই এগুলো দেখেন, ঠিক আছে, 90 টাকা গজ।
আচ্ছা, এটা গজ কত করে রাখছেন? 90 টাকা করে গজ।
এই যেগুলো ডিজিটাল প্রিন্ট সব দেখাবো কত ভাই।
এগুলো হচ্ছে সব ডিজিটাল প্রিন্টের গজ কাপড়, দেখেন সম্পূর্ণ কিন্তু ডিজিটাল।
এই যে দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। তারপরে এই যে বয়েল পবলিন এক কালার, পবলিন হলো 30 গজের থান, বয়েল হলো 20 গজের থান।
আচ্ছা, এগুলি কত করে রাখছেন? কত করে রাখছেন এগুলি?
এটা হলো পবলিন হলো 55 টাকা গজ।
55 টাকা গজ।
জি জি। আর এই যে বয়েল হলো 54 টাকা গজ, ঠিক আছে?
আচ্ছা, শুধুমাত্র তো পাইকারি বিক্রি করেন। 54 টাকা গজ। আচ্ছা, আর আপনার এখানে যে বড় বড় থান দেখতে পাচ্ছেন ওগুলি কি?
মার্শালাস রং কস 100% গ্যারান্টি। এটি হলো পাকিজার লিলেন।
পাকিজা নিলেন
হ্যাঁ, এই যেগুলো হলো 110 টাকা গজ, 8 টাকা রাখা যাইব, 108 টাকা গজ, ঠিক আছে?
110 টাকা গজ, 8 টাকা রাখা যাবে। আচ্ছা আচ্ছা, এরকম তো আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার মাল দিচ্ছেন?
ইউজ সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে, উপরে 20,000, 50,000, 1 লাখ, হ্যাঁ আমি দিতে পারবো।
আর যদি
কনফার্ম করবেন 1020 টাকা, আর বাকিটা যে কোনো কুরিয়ার সার্ভিস বলেন, বাংলাদেশ 64 জেলায় 64 জেলায় আমরা মালগুলো কুরিয়ার করে থাকি।
আচ্ছা
অনেকে যদি বলেন যে ভাই আমি পেড করে নিব, ব্যাংকের মাধ্যমে টাকা পেড করে নিতে পারবেন, ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।